ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস আর অদম্য ইচ্ছাশক্তি মানুষকে কতদূর নিয়ে যেতে পারে তার এক জীবন্ত প্রমাণ যিশু মাঝি। 12 বছর বয়সে এক বিরল রোগের শিকার হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের বারিশিয়ালি গ্রামের এই যুবক। সেই ঘোর সংকটে তিনি ঈশ্বরের কাছে এক কঠিন মানত করেছিলেন, যদি তিনি রোগমুক্ত হন তবে দণ্ডি কেটে হেঁটে যাবেন সুদূর তামিলনাড়ুর ঈশা মন্দিরে মহাদেবের চরণে নিজেকে উৎসর্গ করতে। এবার সেই মানত পূরণের পালা। হুগলির তারকেশ্বরের পুণ্যভূমি থেকে শুরু হয়েছে যিশুর এক অসাধারণ যাত্রা। দণ্ডি কেটে মাটির বুকে শরীর ছুঁয়ে তিনি এগিয়ে চলেছেন প্রায় ৩০০০ কিলোমিটার দূরের গন্তব্যের দিকে। এই পথ মসৃণ নয়, বরং প্রাকৃতিক প্রতিকূলতা, ক্লান্তি আর শরীরের প্রতিটি পেশির যন্ত্রণা দিয়ে গড়া। কিন্তু যিশুর চোখে মুখে কোনো অবসাদ নেই, আছে শুধু এক অটুট ভক্তি আর সংকল্পের দীপ্তি। এই পথ চলায় যিশু একা নন। তার এই অলৌকিক ভক্তি আর সাহসের কথা শুনে পথে পথে হাজারো মানুষ তার পাশে দাঁড়িয়েছেন। বাঁকুড়ার পাত্রসায়েরে যখন তিনি পৌঁছান, তখন তাকে ঘিরে তৈরি হয়েছিল এক ভালোবাসার বাঁধন। মানুষ তাকে শ্রদ্ধা জানিয়েছে, আশ্রয় দিয়েছে আর ভাগ করে নিয়েছে খাবার। যিশু জানান, এই পথ শেষ হতে সময় লাগবে প্রায় 4 বছর। রাস্তার বিভিন্ন মন্দিরে রাত্রি যাপন এবং ভক্তদের দেওয়া আহারের উপরই চলছে তার এই পবিত্র যাত্রা।
আমি তোমার ঈশা মন্দির যাব, তামিলনাড়ু। আমি আসছি, আমার বাড়ি হচ্ছে বারিশালি খণ্ডঘোষ। আমি আসছি তারকেশ্বর থেকে, 3 সপ্তাহ লাগলো আমার আসতে।
এখন কোথায় এসে পৌঁছেছে?
এখন পৌঁছাইছি তোমার পাত্র শহরে।
কবে থেকে যাত্রাপথ শুরু করেছেন?
আমি তোমার এক সপ্তাহ যেদিন হয় তার পরের দিন থেকেই আমি তোমার যাত্রা পথ চালু করি।
এইভাবেই দণ্ডি কেটে যাবেন?
হ্যাঁ।
কোথায় যাচ্ছে এবং কি মানত কি রয়েছে?
মানত বলতে আমার শরীর খারাপ করেছিল, যে আমি ঈশা ঠাকুরকে বলেছিলাম যে যদি আমার শরীর খারাপটা ঠিক হয়ে যায় তাহলে আমি তোমার কাছে দণ্ডি খেটে যাবো। আমি
কতদিন লাগবে মনে হচ্ছে সব?
আমার আন্দাজ, যত আন্দাজ 4 বছর।
এইভাবেই 4 বছর যাত্রাপথ করবেন?
হ্যাঁ।
এই যেভাবে যাচ্ছ, রাত্রে কোথায় স্টে করছে এবং
কোনো একটা রাস্তার ধারে মন্দির ফন্দির আছে, মন্দিরের মধ্যে শুয়ে পড়ছি।
খাওয়া দাওয়া বা কতটা অসুবিধা হয়?
খাওয়া দাওয়া বলতে রাস্তায় দাদারা সব খাওয়াচ্ছে, রাস্তায় যেতে যেতে পথে।
অনেকে অনেক রকম মানত করে, কিন্তু এই কঠিন মানত কেন?
এটা করলাম আর কি, আমার এটা শখ আর কি। আমি করেছিলাম যে আমি যদি আমার শরীর খারাপ যদি ভালো হয়ে যায় তাহলে আমি তোমার কাছে যাবো, আমি দণ্ডি খেটে।
প্রকৃত ভক্তি এমনই হয়, তা কোনো হিসেব মানে না, কোনো কষ্টকে তোয়াক্কা করে না। যিশু মাঝি প্রমাণ করেছেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস আর নিজের সংকল্প যদি দৃঢ় হয় তাহলে কোনো বাধাই অসাধ্য থাকে না। Bureau report, Naya Jamana.